আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা মোরগ পোলাও রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে আমি বেশি করে একটা এক কাপের মতন পেঁয়াজ দিছি, আর আমি আর এক এক কাপ তেল দিছি, তেলটা একটু বেশি দিছি আমি এখানে। তো দেখুন পেঁয়াজটা আমি সুন্দর করে হালকা একটু মজন পর্যন্ত, মানে হালকা একটু কালার আসা পর্যন্ত আমি বাছছি। তো আমি এখানে কিন্তু দেখুন একেবারে পনেরোটার মতন হবো কাঁচামরিচ পাইরা দিছি, এক চামচ লবণ দিছি, আর আমি দেখুন এখানে ছয় সাত চামচ আমি আদা রসুন বাটা দিলাম, আর গোল গরম মশলার ফাঁকি দিলাম আমি এখানে দেড় চামচ, গোলমরিচের ফাঁকি দিলাম আমি দেড় চামচ, কালো আর সাদা, আর আমি আধা চামচের কম হবে একটু শুকনো মরিচের ফাঁকি দিছি, আর এখানে ধনিয়ার গুঁড়া দেড় চামচ, আর আমি দেখুন এখানে একটা বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু আমি এখানে পানি দিয়ে স্বাদ সুন্দর করে আর স্বাদ মতন লবণ দিয়ে তারপরে কিন্তু আমি এই মশলাটা কষামো। তো আমি দেখুন এখানে মশলাটা পানি দিয়ে ভালো মতন কষায় নিমু। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাব, আমি কিন্তু এখানে মুরগি দিয়ে দিলাম। তো আমার এখানে কিন্তু দেখুন মুরগি আছে তিন কেজি। আমি এখানে মুরগিটা সব দিয়ে ভালো মতন এই মশলার সাথে ভালো করে মিলামু। তো মশলাটার সাথে ভালো করে মিলাই আমি কিন্তু এখানে এক কেজিরও এক কেজির মতন হইব আলু দিয়ে দিছি। তো আলুটা দিয়েও আমি একসাথে, কারণ ফার্ম মুরগির সাথে আলুটাও একসাথে গলে যাব। তো দেখুন এখানে মুরগিটা যখন বলকাইছে, পানি উঠে গেছে, আমি একটা সুন্দর করে উল্টায় লাড়া দিয়ে দিলাম। লাড়া দিয়ে কিন্তু আমি বারবার অনেকবার লাড়া দিছি, দিয়ে কিন্তু এখানে দেখুন আমি যখন তেল তেল উঠে গেছে, মাংসটা হয়ে গেছে, এখানে দুই তিন টুকরা লেবু আর জিরার ফাঁকি দিয়ে আমি ভালো করে মাংসটা রান্না করে উঠাই দিব। তো মাংসটা যখন হয়ে যাব, তারপরে কিন্তু আমি দেখুন এই মাংসটা সুন্দর মতন লাড়া দিয়া এখন আমি একটা সাইডে চুলায় রাইখা এদিকে কিন্তু দেখুন আমি তিনটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর আধা কাপ তেল, কয়েকটা গরম মশলা, এলাচি, দারচিনি সব কিছু মিলাইয়া দিয়ে একটা তেজপাতা দিয়ে আমি কিন্তু এখানে পোলাওটা দমে দিয়ে দিলাম। তো আমার এখানে কিন্তু দেড় কেজি পোলাও চাল আছে। তা আমি দেখুন এখানে পোলাও চালটা দিয়ে ভালো মতন কিন্তু এখন আমি দেখুন সবটি পোলাও চাল দিয়ে দিছি। দিয়ে আমি এখন এই তেলের সাথে ভালো করে আমি এই পোলার চালটা ফিলামু। তো আমি এদিকে দেখুন আধা কাপের মতন নেবো গুঁড়া দুধ, স্বাদ মতন লবণ দিয়ে কিন্তু ভালো করে আমি এখানে সুন্দর করে মশলাটা মানে সব কিছু দিয়ে ভালো মতন কষামো। আর পোলার চালটা কিন্তু একটু ভালো করে কষাইবেন। কষায় দেখুন এখানে আমি আবার দশ বারোটা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে আমি যখন পোলাওটা যখন সুন্দর করে পানিটা শুকিয়ে গেছে উল্টাইয়া তারপরে কিন্তু আমি এখানে এখন সুন্দর মতন দমে বসাই দেবো। তা আমার এই মোরগ পোলাও রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করেন। তো আমি দেখুন এখানে ওইখানে শুধু পেঁয়াজ বেরেস্তা দিলাম, জর্দার রং দিলাম, মাংসটা দিয়ে দিলাম আর ঘি দিয়ে তারপরে কিন্তু আমি একটু ইয়া দিয়ে দিলাম, দিয়ে ফুড কালার দিয়ে তারপরে কিন্তু মাংসটা হয়ে গেছে। এখন আমি নামাই দিলাম।